বেশ কয়েকদিন ঘুমোতে পারিনি, ভালো ঘুম হয়নি, 1:30 2টো 3টে বেজে যাচ্ছে।
হুম, ইয়েস ইয়েস
কালকে এত সুন্দর ঘুম হয়েছে, এক ঘুমে সকাল একবারে 6:30টায় আমি জেগেছি, দারুণ উপকার পেয়েছি।
ইয়েস। তাহলে দেখুন,
স্যার আমার একটা কৌতূহল রয়েছে, এই 3 দিন ধরে আপনার ক্লাস করলাম, মানে কৌতূহলটা আপনার সঙ্গে শেয়ার না করে পারছি না, যে এই যে 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে আপনি কথা বলছেন, এত কনফিডেন্স এবং কথার মধ্যে কোনো জড়তা নেই, কোনো ভুল ভ্রান্তি কোনো কথার মধ্যে নেই, এটা কি করে সম্ভব?
বলুন। হুম, বলুন। হুম,
এটা কি সেই নার্ভাস সিস্টেম রিসেটের ব্যাপার না অন্য কিছু?
হ্যাঁ, অবভিয়াসলি এটা নার্ভাস সিস্টেম রিসেটের একটা বেনিফিট বলতে পারেন, যে বেনিফিটগুলো প্রত্যেকেই পাবেন।
আচ্ছা।
মানে যাদেরই নার্ভাস সিস্টেম রিসেট হয়ে যাবে তারাই অটোমেটিক্যালি মনের মধ্যে একটা আমাদের ছবি বা একটা ফিলিংস তৈরি হয়, তো সেই জিনিসটাকে আপনি খুব সহজেই যে কোনোভাবেই হোক এক্সপ্রেস করে দিতে পারবেন, কিছুটা কথার মাধ্যমে, কিছুটা বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, কিছুটা আপনার ফেসিয়াল এক্সপ্রেশনের মাধ্যমে। আপনি আলটিমেটলি সেটা বের করেই কিন্তু সাকসেসফুল হবেন তখন, যখন আপনার নার্ভাস সিস্টেম একটা ডিসিপ্লিন জায়গায় ফাংশন করা শুরু করে দেবে। তবে এর কোনো শেষ নেই, মানে এই ইমপ্রুভমেন্টের কোনো লিমিট নেই, মানে ইমপ্রুভমেন্ট হতেই থাকবে। যেমন আমার এখনো পর্যন্ত আমি কিন্তু নিজেকে আপগ্রেড করতে থাকছি, এবং আপনারও আস্তে আস্তে দেখবেন যখন এই জার্নি আপনি স্টার্ট করেছেন আপনি ক্রমশ আপগ্রেডেড হতে থাকবেন, এবং এর কোনো শেষ নেই। শুধু একটাই জিনিস আছে, সেটা হচ্ছে আনলিমিটেড হ্যাপিনেস এবং ব্লিস, একটা এক্সট্যাটিক ফিলিংস, যে ফিলিংসের কাছে নেগেটিভিটি বলুন বা রোগ জ্বালা বলুন বা ইভেন মৃত্যুর ভয় বলুন, তারা অনেক অনেক কম, অনেক নিচে, তারা অনেক ডাউনগ্রেডেড, রাইট?
আর একটা কথা স্যার, যে আপনার সঙ্গে এই যোগাযোগটা এই 5 দিনের ওয়ার্কশপের মধ্যে সীমাবদ্ধ না রেখে মানে ধারাবাহিকভাবে রাখতে চাই।
নিশ্চয়ই। প্রথমত তো ওয়ার্কশপে যে ইনস্ট্রাকশনগুলো আছে ফার্স্ট অফ অল সেগুলোকে আগে মেনে চলতে হবে, তারপরে তো আপনি যখন যদি যুক্ত থাকতে চান সেটা আলাদা ব্যাপার, বাট ফার্স্ট অফ অল যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়, ক্লাসগুলো যা যা ইনস্ট্রাকশন দেওয়া আছে, just go for maintaining them. আর তারপরে তো definitely you will get all the opportunities. কিন্তু যেগুলো এখন আপাতত যেগুলো বলা হচ্ছে সেটা একটু আমি রিকোয়েস্ট করবো, আজকে রাতে শুতে যাওয়ার আগে আপনি কিন্তু করবেন ওটা, এটা আমার রিকোয়েস্ট। এবং কালকে সকালে উঠে, কেননা আমি এই কারণে রিকোয়েস্ট করছি, আপনি নিজেই দেখুন করে ভালো ফিলিংস হচ্ছে না খারাপ, আপনি নিজেই বলুন আমাকে।
কালকে স্যার আমার তো বেশ কয়েকদিন ঘুমোতে পারিনি, ভালো ঘুম হয়নি, 1:30 2টো 3টে বেজে যাচ্ছে।
হুম, ইয়েস ইয়েস
কালকে এত সুন্দর ঘুম হয়েছে, এক ঘুমে সকাল একবারে 6:30টায় আমি জেগেছি, দারুণ উপকার পেয়েছি।
ইয়েস। তাহলে দেখুন, সেই জন্যই আমি রিকোয়েস্ট করছি যে যে জিনিসটা আপনাকে হেল্প করছে, আপনাকে উন্নত করছে ফিজিক্যালি, সাইকোলজিক্যালি, আপনি সেটার জন্য একটু টাইম দিন। আজকে রাতে শুতে যাওয়ার আগে করবেন। আমি বুঝতে পারছি 9:30 বেজে গেছে প্রায়, কিন্তু তাও আজকে রাতে শুতে যাওয়ার আগে 10 মিনিট হলেও করবেন। কালকে সকালে ঘুম থেকে উঠে করবেন, কালকে দুপুরে বিকেলের মধ্যে একটা টাইমে যে কোনো একটা অবস্থার সুযোগ বুঝে করে নেবেন। আর রাত্রেবেলা ক্লাস জয়েন করার আগে একবার যদি সম্ভব হয় ক্লাস জয়েন করবেন ওটা করে, এবং আপনার অনেক অনেক দিক থেকে বেনিফিট পাবেন, রাইট?
অসংখ্য ধন্যবাদ sir।
Most welcome, most welcome. আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।